প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। প্রবন্ধ সাহিত্যের ধারায় রবীন্দ্রনাথ যে শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ছোট গল্প, কবিতা, উপন্যাস রচনার পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুর সারাজীবন অজস্র প্রবন্ধ রচনা করেছেন। তার রচিত বেশিরভাগ প্রবন্ধ সাধনা, বঙ্গদর্শন, হিতবাদী, সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তার রচিত প্রবন্ধগুলিকে ভাষা ও সাহিত্য বিষয়ক প্রবন্ধ, রাজনীতি, সমাজ, বিজ্ঞান, ইতিহাস ও শিক্ষা বিষয়ক প্রবন্ধ, ধর্ম, দর্শন ও আধ্যাত্ম বিষয়ক প্রবন্ধ, ব্যক্তিগত প্রবন্ধ ইত্যাদি ভাগে ভাগ করা যেতে পারে। তার ভাষা ও সাহিত্য বিষয়ক প্রবন্ধ গ্রন্থের মধ্যে রয়েছে প্রাচীন সাহিত্য 1907, আধুনিক সাহিত্য 1907, লোকসাহিত্য 1907, সাহিত্যের পথে 1936, সাহিত্যের স্বরূপ, বাংলা ভাষা পরিচয়, বাংলা শব্দতত্ত্ব, ছন্দ প্রভৃতি গ্রন্থ। তার স্বদেশ ও সমকালীন সমাজ সম্পর্কিত ভাবনা চিন্তার প্রতিফলন আরাশক্তি, ভারতবর্ষ, রাজা প্রজা, স্বদেশ, কালান্তর ও সভ্যতার সংকট প্রভৃতি গ্রন্থে লক্ষ্য করা যায়। শিক্ষা গ্রন্থে শিক্ষা সংক্রান্ত তার রচিত যাবতীয় প্রবন্ধ স্থান পেয়েছে। ধর্ম 1909, শান্তিনিকেতন, মানুষের ধর্ম 1933 প্রভৃতি গ্রন্থে তার অধ্যাত্ম দর্শনের কথা রয়েছে। তার ভ্রমণ কাহিনী, স্মৃতিকথা, ডায়েরি, রম্য রচনা, চিঠিপত্রের মতো ব্যক্তিগত রচনাগুলির মধ্যে ইউরোপ প্রবাসীর পত্র, ইউরোপ যাত্রীর ডায়েরি, জাপান যাত্রী 1919, জীবন স্মৃতি, ছেলেবেলা, রাশিয়ার চিঠি, বিচিত্র প্রবন্ধ, পথের সঞ্চয়, ছিন্নপত্র, বাতায়নিকের পত্র, পঞ্চভূত প্রভৃতি উল্লেখযোগ্য। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষায় যেসব গদ্যগ্রন্থ রচনা করেন বিষয়বৈচিত্র্যে তা যেমন অভিনব, মননশীল, গুরুগম্ভীর তেমনি মৌলিকতার উপাদানের স্বতন্ত্র।
তার রচিত প্রবন্ধগুলিতে মননশীলতার সঙ্গে কবি ধর্মের অপূর্ব সমন্বয় ঘটেছে। বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ গ্রন্থে ব্যক্তি মনস্থিতার পরিচয় পাওয়া যায়, কিন্তু গীতিকবি রবীন্দ্রনাথের এই শ্রেণীর রচনায় ব্যক্তিগত অনুভূতি প্রবন্ধের বস্তুকে লাঘব করার ফলে প্রবন্ধের সাহিত্যরস আস্বাদ্য হয়ে উঠেছে। রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যে এমন একজন ব্যক্তি, সাহিত্যের এমন কোনো শাখা নেই যা তার হাতের স্পর্শে উজ্জ্বল হয়ে ওঠেনি। রবীন্দ্র প্রবন্ধ তথ্য ও তত্ত্বে সুসংবদ্ধ ও সুশৃঙ্খল, যুক্তি ও বিচার বিশ্লেষণের তীক্ষ্ণতায় সমৃদ্ধ। এ কারণেই প্রচলিত প্রবন্ধের ধারা থেকে তার প্রবন্ধ স্বতন্ত্র। তার প্রবন্ধের বিষয়বৈচিত্র্যও যথেষ্ট, তা আকৃতিতে যেমন বিশাল রচনারীতিতে তেমনই বৈচিত্র্যময়। শিল্প ও সাহিত্য জিজ্ঞাসা, আর্ট, রাজনৈতিক চিন্তা, সমাজ সংস্কার সম্পর্কিত সমস্যা, বিজ্ঞান, ইতিহাস, ধর্ম, দর্শন, শিক্ষা প্রভৃতি সমস্ত বিষয়ই রবীন্দ্রনাথের প্রবন্ধ সাহিত্যকে সমৃদ্ধ করেছে। তাছাড়া পত্র, স্মৃতিচিত্র, ডায়েরি প্রভৃতি আত্মনিষ্ঠ রচনাও তার প্রবন্ধকে বিশেষ মর্যাদা দিয়েছে।